নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফের একবার জুটি বাঁধছেন খেয়ালি ও অনুভব। ছোট পর্দায় পরিচিত মুখ খেয়ালি মন্ডল এবার পাড়ি দিচ্ছেন বড় পর্দায়। একেবারে বলিউডের ছবির দুনিয়ায় হাতেখড়ি হতে চলেছে খেয়ালির। এই ছবিতে আরও একবার অভিনেতা অনুভব কাঞ্জিলালের সঙ্গে পর্দায় জুটি বাঁধছেন অভিনেত্রী। সূত্রের খবর, সুমনা কাঞ্জিলালের হাত ধরে আসছে নতুন এই ছবি। পরিচালনায় মনোজ মিশিগান। ডার্ক থ্রিলার ঘরানার ছবিতে দেখা যেতে চলেছে বলিউডের বেশ কিছু পরিচিত মুখকে। আগামী বছরের শুরুতেই শিলংয়ে শুরু হবে শুটিং। তবে এখনই চূড়ান্ত হয়নি ছবির নাম। প্রসঙ্গত, এর আগে এই ছবিতে বিদ্যা বালানের থাকার কথা ছিল। তবে শুটিংয়ের তারিখ না মেলায় তার জায়গায় থাকতে পারে অন্য এক bollywood অভিনেত্রী। জি বাংলার ধারাবাহিক মিলিতে দর্শক প্রথমবার দেখেছিলেন খেয়ালি আর অনুভবের জুটিকে। এবার আবারও বড় পর্দায় দর্শকের মন জয় করতে আসছেন তারা। যদিও অনুভবকে বড় পর্দা থেকে ওটিটির দুনিয়ায় দেখা যায় বেশি, কিন্তু খেয়ালির এই প্রথম বড় পর্দায় কাজ। বর্তমানে জোর কদমে প্রস্তুতি চলছে শুটিংয়ের। সূত্রের খবর, এই ছবিতে একেবারে অন্যরকমভাবে ধরা দেবেন অভিনেতারা। তো বন্ধুরা, তোমাদের এই পুরনো জুটি বড় পর্দায় আসতে চলেছে এই খবরটি শুনে তোমরা কতটা আনন্দিত হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের সবার তরফ থেকে খেয়ালি আর অনুভবকে জানাই অভিনন্দন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাংলা ধারাবাহিকের এইরকম নিত্য নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে subscribe করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না।